সুকুমার রায়ের ছড়া খাই খাই। খাই খাই করো কেন, এসো বসে আহারে, খাওয়ারব আজব খাওয়া ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করো আনি সব থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চব্য চস্য, রুটি লুচি ভাজাভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিদেশে। জল খায় দুধ খায় খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তো, জলযোগ জল খাওয়া শুধু জল নয় তো। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বার্মার আমপিতে বাপরে কি গন্ধ। মাদ্রাজি ঝাল খেলে জলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘণ্ট। আরশোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাই তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও চটো কেন বসো না। সব হলো খাওয়া শুরু, শোনো শোনো আরও খায়, সুদ খায় মহাজনে, ঘুষ খায় দারোগায়। বাবুজান হাওয়া খেতে চড়ে জুড়ি গাড়িতে, খাসা দেখো খাপ খায় চাপকানে দাড়িতে। তেলে জলে মিশে খায় শুনেছে তা কেউ কি, যুদ্ধে যে গুলি খায় গুলিখর সেও কি। ডিঙি চড়ে স্রোতে পড়ে পাক খায় জেলেরা, ভয় খেয়ে খাবি খায় পাঠশালে ছেলেরা। বেত খেয়ে কাঁদে কেউ, কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত তাও লিখিলে তালিকায়। ভিখারিটা তারা খায় ভিক নাই পায় রে, দিন আনে দিন খায় কত লোকে হায় রে। হোঁচটের চোট খেয়ে খোকা ধরে কান্না, মা বলেন চুমুকে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, কিলচর লাথি ঘুষি হয় তার খাদ্য। জুতো খায় গুঁতো খায় চাবুক যে যা খায়, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে। গরমে বাতাস খাই শীতে খাই হিমশিম, পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম। কত যে মোচড় খায় বেহালার কানটা, কানমলা খেলে তবে খোলে তার গানটা। টোল খায় ঘটি বাটি দোল খায় খোকারা, ঘাবড়িয়ে ঘোল খায় পদে পদে বোকারা। আকাশেতে কাত হয়ে গোদ খায় ঘুড়িটা, পালোয়ান খায় দেখো ডিগবাজি কুড়িটা। ফুটবলে ঠেলা খাই ভিড়ে খাই ধাক্কা, কাশিতে প্রসাদ খেয়ে সাধু হই পাক্কা। কথা শোনো মাথা খাও রোদ্দুরে যেও না, আর যাহা খাও বাপু বিষমটি খেও না। ফেল করে মুখ খেয়ে কেঁদেছিলে সেবারে, আদা নুন খেয়ে লাগো পাশ করো এবারে। ভেবাচাকা খেয়েও না কো যেও না কো ভোরকে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড়কে। এত খেয়ে তবু যদি নাই ওঠে মনটা, খাও তবে কচু পোড়া খাও তবে ঘন্টা।